ডাকসু নির্বাচন এবং আগামীর বাংলাদেশে জামাত আওয়ামী লীগের রাজনীতি, বিএনপি আউট, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি অনেকগুলো প্রসঙ্গ টানলাম, ডাকসু নির্বাচন, আওয়ামী লীগ জামাত রাজনীতি এবং বিএনপিকে আউট করে দেওয়ার কথা বললাম। আমি আসলে ডাকসু নির্বাচন নিয়ে কোনো কথা বলতে চাইছিলাম না, কিন্তু কথা না বলেও চলে না, যার কারণে কথা বলতে এলাম। আপনারা হয়তো অনেকে ডাকসু নির্বাচনের ফলাফলটি দেখে অবাক হচ্ছেন। অবাক হবার মতো কোনো ঘটনা না, কারণ এটি পূর্বাভাসে বোঝাই যাচ্ছিল যে ফলাফলটা এমনটাই হবে। ডাকসু নির্বাচনটা প্রথমত যদি চিন্তা করেন যে এই নির্বাচনটা আসলে কে বা কারা চেয়েছিল, এই নির্বাচনটি কারা করতে চেয়েছিল, এই নির্বাচনের প্রধান দাবিদারি কিন্তু ছিল ইসলামী ছাত্র শিবির। সেই জায়গা থেকে তাদের দাবির প্রেক্ষিতে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নির্বাচন পাইপলাইনে আছে। আগামীকালকে 11 সেপ্টেম্বরও একটি বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠানের দিন ধার্য আছে। আগামীকালকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হবে। আমি বলছিলাম যে ফলাফল, ডাকসু নির্বাচনের ফলাফলটি, ডাকসু নির্বাচনটি কেন শিবির করতে চাইল? তাদের সকল জরিপ ফলাফলে তারা অন্ততপক্ষে এটি তাদের ফলাফল ছিল যে ডাকসু নির্বাচনে তারা সফল হবে। দেখুন, শিবির দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গুপ্ত রাজনীতি করেছে। এক বছর আগেও শিবির প্রকাশ্য রাজনীতিতে ছিল না। এমনকি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গত বছর যে সরকারি চাকুরিতে কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলনেরও কিন্তু নেপথ্যে ছিল ইসলামী ছাত্র শিবির। পরবর্তীতে এগুলো বেরিয়ে এলো এবং দীর্ঘদিন গুপ্ত রাজনীতি করে তারা গত এক বছর যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের অস্তিত্ব জানান দিয়েছে এবং আজকে নির্বাচনের ফলাফলে চূড়ান্তভাবে বিজয় অর্জন করেছে। আপনি ডাকসু নির্বাচনের ফলাফল যদি বিশ্লেষণ করেন, দেখবেন যে ম্যাক্সিমাম পদে শিবির জয়ী হয়েছে এবং এই জয়টাকে যদি বলেন ভূমিধস জয়, তাহলে তাই। ডাকসুতে সম্পাদক পদ আছে মোট 12টি, 12টির মধ্যে 9টি পদে শিবির জয়লাভ করেছে এবং প্রত্যেকটা পদে বিপুল ভোটে জয়লাভ করেছে। আপনি যদি ভিপি পদে চিন্তা করেন, ভিপি পদে নির্বাচিত হয়েছেন সাদিক কায়েম, তিনি ভোট পেয়েছেন 14,042 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ভোট পেয়েছেন আবিদুল ইসলাম খান আবিদ 5,780 ভোট। ভোটের বিচারে প্রায় 9,000 ভোটে এগিয়ে। জিএস পদে নির্বাচিত হয়েছেন SM Farhad, শিবির সমর্থিত, তিনি ভোট পেয়েছেন 10,794।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানভীর হামিম, তিনি পেয়েছেন ৫,২৮২ ভোট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রার্থী আব্দুল কাদের পেয়েছেন ভিপি পদে ১১০৩ ভোট, জিএস পদে বাকের মজুমদার পেয়েছেন ২১৩১ ভোট এবং স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য পরিষদের উমামা ফাতেমা ভিপি পদে পেয়েছেন ৩৩৮৯ ভোট এবং জিএস পদে পেয়েছেন সাদি ভুইয়া ২৭১ ভোট। প্রতিরোধ পরিষদ তাসনিম ইমি ভিপি পদে ভোট পেয়েছেন ৬৮ এবং জিএস পদে মেঘমল্লার বসু ভোট পেয়েছেন ৪,৯৪৯। স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন ভিপি পদে ভোট পেয়েছেন ৩৮৮৩ এবং জিএস পদে আরাফাত চৌধুরী ভোট পেয়েছেন ৪,০৪৪। এখন যাই হোক, যেটি হোক, ভিপি জিএস এর ভোটের সমীকরণটা আমরা দেখলাম। আপনি যদি শিবিরের সাথে হিসেব করেন, অন্যান্য যে প্রার্থীরা সবাই মিলে যে ভোট, সেই ভোটটা জোড়া দিলেও শিবিরের ভিপি এবং শিবিরের জিএস এর ভোটের সমান হবে না। এই নির্বাচনে খুব লক্ষণীয় একটি বিষয় যে জুলাই আগস্টের সরকার পতনের মূল যারা ছিলেন, যারা সামনের সারিতে ছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সেখান থেকে আজকে এনসিপি গড়ে উঠেছে, তাদেরই ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী সংসদ, তাদের কিন্তু ভয়ঙ্কর, একদম সর্বনিম্ন ভোট পেয়েছে। অর্থাৎ এই নির্বাচনটি এটি পরিষ্কার করে দিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলে কিছু না, তাদেরকে জাস্ট সামনে রাখা হয়েছিল, মূল ভূমিকায় ছিল শিবির এবং শিবির তার ফলাফল ঘরে তুলেছে। অর্থাৎ ২০২৪ সালের ৫ আগস্ট মূল সুবিধাভোগী বা উপকারভোগী শিবির এবং তাদের যে দলটি জামাত, এবং জামাত মূল উপকারভোগী। আজকে ডাকসু নির্বাচনটি যদি আপনি বিশ্লেষণ করেন, চিন্তা করেন, তাহলে বিএনপির রাজনীতি কোথায়? বিএনপির রাজনীতি শূন্যের কোঠায় নেমে যাবার অবস্থা। আপনি দেখুন যে গত এক বছরে বিএনপির রাজনীতি যদি পর্যালোচনা করেন, মহা বিতর্ক রাজনীতি। আওয়ামী লীগের ১৬ বছরের অনেক ভালো কাজ ছিল, ভালো কাজের সাথে অনেক বিতর্কিত কর্মকাণ্ড ছিল। সেই বিতর্কিত কর্মকাণ্ড ভালোটা নয়, সেই বিতর্কিত ধারাবাহিকতা আজকে গত এক বছর যাবৎ আবির্ভূত হয়েছে বিএনপি। এই বিতর্কিত কর্মকাণ্ডের ফলাফল আজকে বলবো যে ডাকসু নির্বাচন, এবং এই যে বিতর্কিত ফলাফলটি, এটি দীর্ঘস্থায়ীভাবে জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে। আমি শুরুতেই আলাপটা করেছিলাম যে বিএনপি আউট, আগামীর রাজনীতি বাংলাদেশে জামাত শিবির এবং আওয়ামী লীগের মধ্যে হবে। তবে কথা থাকে আওয়ামী লীগের মধ্যে হতে পারে। আওয়ামী লীগ যদি ১৬ বছরের কৃতকর্মের ভুল ভ্রান্তি ত্যাগ করে শুদ্ধভাবে আসে, তাহলে জামাত শিবিরের সাথে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রাজনীতি হবে, নইলে আওয়ামী লীগও ছুটে পড়ে যাবে। আজকের ডাকসু নির্বাচনের ফলাফল কিন্তু এটি বলছে, কারণ অতীতের মান্ধাতার আমলের রাজনীতি দিয়ে অন্ততপক্ষে আগামীর বাংলাদেশ যেভাবে তৈরি হচ্ছে, এটিতে টিকে থাকা কঠিন। কারণ আপনারা খেয়াল করেছেন যে গত এক বছরের বিএনপির রাজনীতি যদি আপনি খেয়াল করেন, তাহলে অতীতের মান্ধাতার আমলের একে মারো, ওকে দখল করো, ওকে ফাটাও, ওকে ধরো, এই রাজনীতিতে বিএনপি এখন পর্যন্ত বিশ্বাস করে, যার ফলাফল ডাকসুতে হয়েছে। অন্যদিকে আপনি দেখুন যে গত এক বছরের শিবিরের রাজনীতি বা জামাতের রাজনীতি যদি দেখেন, জামাত দখল করেছে, একথা অস্বীকার করবার কোনো উপায় নেই। আমরা বিভিন্ন আলাপ আলোচনায় আমরা বলি, বিভিন্ন জন বলে জামাত কিন্তু যে জায়গাটা দখল করা দরকার সেই জায়গা দখল করেছে। ইন্টালেকচুয়াল জায়গা, সরকারের উপর প্রভাব বিস্তার, সরকারের মূল কেন্দ্র সচিবালয় থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন জায়গা, তারই ধারাবাহিকতায় নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ দখল করলো। এটাই কি তাহলে বাংলাদেশের বর্তমান চিত্র? যদি বলেন এটাই বর্তমান চিত্র, তাহলেও ভুল হবে না। আবার যদি বলেন যে ব্যাপক কারচুপি হয়েছে, কারচুপির মাধ্যমে এটি হয়েছে, সেটিও কতটা ধপে টিকবে সে ব্যাপারেও যথেষ্ট সন্দেহ আছে। আপনি চিন্তা করুন যে ডাকসু নির্বাচনে মূল রাজনৈতিক দল হচ্ছে ছাত্রদল এবং ইসলামী ছাত্র শিবির, অন্যান্য যেগুলো আছে সেগুলো ছোটখাটো। এখন এই দুটো পার্থক্যের মধ্যে ছাত্রদলকে কেন ভোট দেবে? কেউ কি পাঁচটা কারণ বলতে পারবেন যে ছাত্রদলকে এই কারণে ভোট দিতে হবে? গত এক বছরে কোনো ইতিবাচক কর্মকাণ্ড আছে যে যার কারণে ভোট দিতে হবে ছাত্রদলকে? কিন্তু ছাত্র শিবিরকে কেন ভোট দিতে হবে? গত এক বছরে ছাত্র শিবির সহিংস কর্মকাণ্ড, মানুষের অন্ততপক্ষে জনমনের ছাত্র শিবিরের ব্যাপারে কোনো অভিযোগ, খুব গুরুতর অভিযোগ, কোনো দখলদারিত্ব বা নোংরামি, যে অভিযোগগুলো সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি করে এমন কোনো অভিযোগ সম্ভবত সামনে আসেনি। আরেকটি জিনিস, ছাত্র শিবির আগাগোড়ায় একটা সুগঠিত পন্থায় গড়ে উঠেছে। আপনি শুধুমাত্র একটা কথা যদি চিন্তা করেন যে ছাত্র শিবির নিজেদের, অন্ততপক্ষে তাদের নিজেদের কল্যাণের রাজনীতি করে। কিভাবে কল্যাণের রাজনীতি করে? একটা অসচ্ছল শিক্ষার্থী, তার পড়ালেখার খরচটাও ছাত্র শিবির চালায়, নিজ দলের অসচ্ছল শিক্ষার্থীর পড়ালেখার খরচটা ছাত্র শিবির চালায়। আবার পড়াশোনা শেষ করে আপনার কর্মসংস্থান দরকার, সেই কর্মসংস্থানের নিশ্চয়তাটাও দেয় ছাত্র শিবির। কিন্তু আপনি ছাত্রদলে যান, ছাত্রদলের কোনো কর্মীর পড়াশোনার খরচ চালায় ছাত্রদল কিংবা বিএনপি খরচ চালায়, এমনটা কি শুনেছেন? শোনেননি। আবার পড়াশোনা শেষ করে কর্মসংস্থানের ক্ষেত্রে ছাত্রদল কর্মসংস্থান করেছে কিংবা বিএনপি কর্মসংস্থান করেছে। হ্যাঁ, কি কর্মসংস্থান করে? যদি সরকারে থাকে তাহলে সরকারি কোনো চাকুরিতে হয়তো পুশ করে। কিন্তু ছাত্র শিবিরের কথা একবার চিন্তা করুন যে ছাত্র শিবির সরকারে থাকার প্রয়োজন হয় না, সরকারে না থেকে তারা পড়াশোনা শেষে তাদের কর্মীদেরকে কাজে প্রোভাইড করে। তাহলে মানুষ কোনটাকে বেছে নেবে? স্বাভাবিকভাবে ছাত্র শিবিরকে বেছে নেবে এবং ছাত্র শিবিরকে বেছে নিয়েছে।
এখন আসুন মূলধারার রাজনীতি। আপনি জামাতের কথা যদি চিন্তা করেন, জামাত ছাত্র শিবিরের যে গুণাবলীগুলোর কথা বললাম, জামাতও একই ধারার। জামাতও নিজেদের কর্মীদের কল্যাণের জন্য রাজনীতি করে, নিজেদের কর্মীদের কিভাবে বুস্ট আপ করা যায় আর্থিকভাবে, সামাজিকভাবে, সেটি কিন্তু দলগতভাবে করা হয়। এবং জামাতের আর্থিক প্রতিষ্ঠানের কথা আপনারা জানেন, হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং এই যে যত কোচিং সেন্টারগুলো আছে, ম্যাক্সিমাম জামাতের সমর্থিত কোচিং সেন্টার, শিবিরের সমর্থিত কোচিং সেন্টার। আপনি ছাত্রদলের কোনো কোচিং সেন্টার, কোনো হসপিটাল, কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে পাবেন না, কিংবা বিএনপির কোনো এই ধরনের প্রতিষ্ঠান খুঁজে পাবেন না। একইভাবে আওয়ামী লীগের ক্ষেত্রেও এমনটাই প্রযোজ্য যে আওয়ামী লীগের কোনো হসপিটাল নেই, আওয়ামী লীগের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, কিংবা আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ কোচিং সেন্টার পরিচালনা করে না। অর্থাৎ শিবির, জামাত সমাজের এমন এমন জায়গায় প্রবেশ করেছে যে জায়গাগুলো দীর্ঘস্থায়ী মেয়াদে বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে রাজনীতিতে পুনর্বাসিত করে। জামাত শিবিরের বেশ কিছু ইতিবাচক কথা বললাম, সাথে কিছু নেতিবাচক বিষয় আছে। যেমন আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে প্রশ্নবিদ্ধ জামাত, প্রশ্নবিদ্ধ শিবির, এমনকি এখন পর্যন্ত জামাত শিবির এই জায়গাগুলোতে প্রশ্নবিদ্ধ আছে। তবে একথা বলতে চাই যে এখন পর্যন্ত প্রশ্নবিদ্ধ আছে, বাংলাদেশের মানুষের মন মানসিকতাকে পাঠ করে জামাত শিবির যদি আগামীকাল থেকে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, পক্ষের গুণগান গাওয়া শুরু করে দেয়, তাহলে আপনি তাদেরকে ঠেকাবেন কিভাবে? তাদের অন্যান্য কর্মকাণ্ড আছে, নিজেদের কল্যাণ করে, নিজেদের আর্থিক শক্তি বৃদ্ধি করে, সামাজিক অবস্থান নিশ্চিত করে, সাথে যদি মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে লালন করে, তাহলে আপনি জামাত শিবিরকে ঠেকাবেন কিভাবে? এবং একই সাথে কূটনৈতিকভাবে যদি চিন্তা করেন, আমাদের বাংলাদেশে রাজনীতিতে একটি খুব বড় ধরনের প্রভাব আছে যে আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারতের কথা। ভারতের সাথে যদি সম্পর্ক ডেভেলপ করে, আপনি কি করবেন, কিভাবে তাকে ঠেকিয়ে রাখবেন? আপনি ভারতের কথা যদি চিন্তা করেন, ভারত শুধুমাত্র হিন্দুত্বের কারণে মুসলমানের সাথে সম্পর্ক নষ্ট করে বা সম্পর্ক রাখে না এমনটা নয়। পাকিস্তান একটি ব্যতিক্রম কেস। এছাড়া পাকিস্তান কিংবা তুরস্ক ছাড়া পৃথিবীর ম্যাক্সিমাম মুসলিম দেশের সঙ্গে কিন্তু ভারতের অত্যন্ত ভালো সম্পর্ক। আপনি ইরানের কথা বলুন, আপনি সৌদি আরবের কথা বলুন, আপনি কাতারের কথা বলুন, কিংবা যে কোনো মুসলিম দেশ, পাকিস্তান, তুর্কি ছাড়া পৃথিবীর যে কোনো প্রান্তের দেশের সাথে ভারতের চমৎকার সম্পর্ক। আজকে যদি জামাত ইসলামী ভারতের সাথে সম্পর্ক নির্মাণ করতে যায়, কিংবা ভারত যদি মনে করে যে না, এরা ধীরে ধীরে সঠিক পথে আসছে, তাহলে এদের সাথে আমরা চলবো, তাহলে আপনি ঠেকিয়ে দেবেন কিভাবে? জামাতের শিবিরের ডাকসু নির্বাচন প্রসঙ্গে অনেক ইতিবাচক কথা বললাম।
কিন্তু বিএনপির ক্ষেত্রে কি প্রযোজ্য? ধরি মাছ না ছুঁই পানি, এমনটা। বিএনপি খানিকটা দু নৌকায় পা দিয়ে মধ্যখানে পড়ে যাবার মতো অবস্থা হয়ে গেছে। বিএনপি মুক্তিযুদ্ধের সাথে জোরালোভাবে আছে কিনা, কিংবা মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান কিনা, কিংবা কল্যাণের তো কোনো কল্যাণই নেই বিএনপির মধ্যে, সেই জায়গায় বিএনপি জামাত শিবিরের তুলনায় বিএনপি বলি, ছাত্রদল বলি, অনেক নিচে অবস্থান। এখন আসুন যে আওয়ামী লীগ বাংলাদেশের অসাম্প্রদায়িক রাজনীতি চর্চাকারী একটি প্রধানতম প্রতিষ্ঠান, স্বাধীনতা মুক্তিযুদ্ধ চর্চার প্রধানতম প্রতিষ্ঠান। আওয়ামী লীগের প্রতি মানুষের সফট কর্নারের অন্যতম একটি বড় কারণ আওয়ামী লীগ বাংলাদেশে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল। সেই জায়গা থেকে বাংলাদেশের প্রগতিবাদী চিন্তার মানুষজন, মুক্তিযুদ্ধের চিন্তার মানুষজনের ফার্স্ট প্রায়োরিটিতে থাকে আওয়ামী লীগ। কিন্তু কথা আছে, আওয়ামী লীগ অতীতের ভুল ভ্রান্তি ত্যাগ করে যদি ইতিবাচক রাজনীতির ধারায়, যদি কল্যাণের রাজনীতির ধারায় ফিরে না আসে, তাহলে আগামীর বাংলাদেশ যে জামাত শিবির পূর্ণাঙ্গ ক্ষমতায় আসবে তার একটি ট্রায়াল হয়ে গেল বা রিহার্সেল হয়ে গেল ডাকসু নির্বাচন। এবং ক্ষমতায় আসতে যদি আরো 2, 4, 5 বছর সময় লাগে, জামাত শিবির সেই কৌশলটা করে সময় নেবে প্রয়োজনে, তারপরে নির্বাচন হবে। হ্যাঁ, জামাত শিবিরের ইতিবাচক দিক যেমন বললাম, তেমনি তাদের প্রতারণার ইতিহাসও আছে, তাদের কৌশলের ইতিহাসও আছে। জামাত শিবির চাইলেই কিন্তু আপনি আওয়ামী লীগ, আপনি ছাত্রলীগ, আপনার তলায় ঢুকে যেতে পারে। আপনি আওয়ামী লীগ কিংবা আপনি ছাত্রলীগ, আপনি শিবিরের তলায় ঢুকে জানতে পারেন কিনা, কিংবা আপনি জামাতের তলায় ঢুকে জানতে পারেন কিনা ছদ্মবেশে, আপনি পারবেন না। কিন্তু জামাত শিবির সেই কাজটা করতে পারে। যেমন কৌশল দরকার, যেমন নিজেদের কল্যাণ দরকার, তেমনি রাজনীতির খেলায় একজন আরেকজনকে খেলতে হলে, খেলে দিতে হলে সেই কৌশলটাও দরকার, যেটি জামাত শিবিরের সবটাই আছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে আগামীর বাংলাদেশে আসলে আমাদের যে প্রচলিত রাজনীতি আছে, প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলগুলোর পরিণতি কি হবে? আওয়ামী লীগের আসবার খুব সম্ভাবনা আছে। আগামীর কম্পিটিশন বা প্রতিযোগিতাটা কিন্তু হতে পারে জামাত শিবিরের সাথে আওয়ামী লীগের। আওয়ামী লীগকে পুরো নিজেদেরকে চেঞ্জ করতে হবে, নিজেদেরকে চেঞ্জ করে একটা নতুন ধারার রাজনীতি নিয়ে আসতে হবে। শুধুমাত্র নিজেদেরকে চেঞ্জ করতে না পারার কারণে বিএনপির কবর রচিত হতে যাচ্ছে এবং বিএনপি যে ক্ষমতার মসনদে যাবে এই স্বপ্নটা দেখছে, এই স্বপ্নের বিভোর হয়ে তাণ্ডব চালাচ্ছে, এই তাণ্ডব কিন্তু আগামী দিনে টিকবে না। এবারের ডাকসু নির্বাচন কিন্তু সেটিই বলে দিল। কাজেই আগামীর বাংলাদেশে হয়তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগকে যদি ধরি, আর মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি জামাত শিবিরকে যদি ধরি, এই দুটোর মধ্যে আসলে আগামীর রাজনীতির ফাইট হবে। এখন হয়তো অনেকে বলবেন যে সামনে ইমিডিয়েট সামনের নির্বাচনটিতে আওয়ামী লীগের নির্বাচন করবার সুযোগ নেই।